জামার উপর শার্ট গায়ে দিয়ে কি করছেন শবনম Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে জামা পরে উপরে শার্ট গায়ে দিয়ে বাগানের মধ্যে মিষ্টি হেসে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে তাকে, মনে হচ্ছে একদম ফিট ফাট, নিজেকে টাইট ফিট করেছেন তিনি, আর সেই কারণে ক্যামেরার সামনে হাজির হয়েছেন তিনি। সব দিক থেকে শবনম ইয়াসমিন Bubly কে অনেকটাই কিউট লাগছে। এদিকে শবনম ইয়াসমিন Bubly র সকল বিষয় নিয়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকেন তিনি, কেননা শবনম Bubly র ব্যক্তিগত কেরিয়ার জীবন ও ফটোশুটের বিষয় নিয়ে এখন আলোচনার মধ্যে থাকতে দেখা যায়।
তাকে
কেননা বর্তমানে শবনম Bubly র লুকে স্টাইল গেট আপ নিয়ে সকল প্রযোজকরাই প্রশংসা করেন, অনেকে নায়কও তাকে নিয়ে প্রশংসা করে। পাশাপাশি অনেক ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও শবনম Bubly র লুকে স্টাইল গেট আপ নিয়ে বেশি প্রশংসা করে। এদিকে বর্তমানে শবনম Bubly একের পর একে ফটোশুটে ব্যস্ত, যেখানে শবনম Bubly কে সবসময় নিত্য নতুন লুকে ক্যামেরার সামনে হাজির হতে দেখা। এর আগে কখনো এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়নি তিনি।
যায়
এদিকে আলোচনার মূল কারণ হচ্ছে শবনম Bubly র লুকে স্টাইল গেট আপ ও তার জঙ্গলি সিনেমাকে কেন্দ্র।
করে
কেননা বর্তমানে জঙ্গলি নামে একটি সিনেমা মুক্তি পেয়েছে শবনম ইয়াসমিন Bubly র, যে সিনেমাতে নায়ক হিসেবে কাজ করেছেন সিয়াম। কিন্তু এই সিনেমাতে দুজনের কেমিস্ট্রি দেখে মুগ্ধ হয়ে গেছেন হাজারো দর্শক ও ভক্তরা। শবনম ইয়াসমিন Bubly কে একদম ভিন্ন লোকে ভিন্ন স্টাইলে দেখা গেছে, এর আগে কখনো এমন লোকে ক্যামেরার সামনে হাজির হয়নি তিনি।
গিয়েছে।
তো সুপ্রিয় দর্শক, শবনম ইয়াসমিন Bubly র বর্তমানে এমন লুক স্টাইল গেট আপ দেখে আপনাদের কেমন লাগে জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।